তো অসমাপিকা ক্রিয়া খুব সহজে শিখব। তো অসমাপিকা ক্রিয়াটা কি? যে ক্রিয়ার দ্বারা যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না, যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না, সেই ক্রিয়াকে সেই ক্রিয়াকে অসমাপিকা ক্রিয়া বলে। সেই ক্রিয়াকে অসমাপিকা ক্রিয়া বলে। ওকে, তাহলে দেখো, যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না সেই ক্রিয়াকে কি বলে? অসমাপিকা ক্রিয়া। আমার কথা কি বুঝতে পারলে? ইংরেজিতে তোমরা যেটাকে বলো নন ফাইনিট ভার্ব। এখন প্রশ্ন হচ্ছে ক্রিয়া অর্থ কি? ক্রিয়া শব্দের অর্থ করা, হওয়া বা ঘটা। ক্রিয়া শব্দের অর্থ কি বলতো? করা, হওয়া, ঘটা। তাহলে যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না সেই ক্রিয়াটাকে অসমাপিকা ক্রিয়া বলবো। এখন মনে রাখবে, অসমাপিকা ক্রিয়ার শেষে অসমাপিকা ক্রিয়ার শেষে লে, তে, এ থাকবে। ওকে, অসমাপিকা ক্রিয়ার শেষে লে, তে, এ থাকবে। একটু লিখে নাও, এটা খুবই গুরুত্বপূর্ণ। অসমাপিকা ক্রিয়ার শেষে লে, তে, এ থাকবে। দেখো তো, আমি যদি এখন উদাহরণ দিই এদিকে, সে কাজ করলে, সে কাজ করলে, খেয়াল করো তো, এই করলে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থটা শেষ হয় না, হয়? হ্যাঁ, তাহলে দেখো, সে কাজ করলে খুশি হব। আমি যদি এখন এইটুকু বলি, সে কাজ করলে খুশি হব, এখানে দুইটা ক্রিয়া আছে, একটা করলে আর একটা হচ্ছে কি হব। তাহলে দেখো তো, করলে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থটা শেষ হয় না, তাহলে এটা অসমাপিকা ক্রিয়া। আর হব ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থটা শেষ হয়, তাহলে এটা সমাপিকা ক্রিয়া। আগে এইটুক বুঝো। এবার দেখো তো, এই ক্রিয়ার শেষে একটা লে আছে না? এই যে লে, এই যে আমি বলেছি অসমাপিকা ক্রিয়ার শেষে কি থাকবে? লে, তে, এ থাকবে। ওকে, এই যে লে। আবার দেখো, এখন আমি যদি বলি সে কাজ করতে, সে কাজ করতে ঢাকায় গেল, সে কাজ করতে ঢাকায় গেল। আচ্ছা দেখো তো এখানে দুইটা ক্রিয়া আছে, করতে আর গেল। করতে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না, এরপরে আরো আছে, তাহলে এটা অসমাপিকা ক্রিয়া। এটা কি? অসমাপিকা ক্রিয়া। গেল ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়ে গেছে, এটা সমাপিকা। আমি পাশাপাশি সমাপিকাটাও আলোচনা করে যাচ্ছি। দেখো তো সে কাজ করতে ঢাকায় গেল, এখানে করতে শেষে একটা তে আছে, দেখছো? এই যে লে তে, লে তে। এবার আমরা এ দেখাবো, খেয়াল করো। যদি আমি এখন বলি, আমি একটু উপর থেকে লিখে দিই, সে কাজ করে ঘরে ফিরল, সে কাজ করে ঘরে ফিরল। এখানে দুইটা ক্রিয়া আছে, করে আর ফিরল। খেয়াল করো, এই করে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না, এরপরে আরো আছে, তাহলে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। আর ফিরল ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়ে গিয়েছে, তাহলে এটা সমাপিকা ক্রিয়া। যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় ওটা সমাপিকা, আর যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না ওটা অসমাপিকা ক্রিয়া। দেখো তো এই ক্রিয়ার শেষে একটা এ আছে, তাহলে আমি কি শেখালাম? অসমাপিকা ক্রিয়ার শেষে লে তে এ থাকবে। এখন প্রকারভেদ, এই প্রকারভেদটা গুরুত্বপূর্ণ, একটু লিখে নাও। অসমাপিকা ক্রিয়া তিন প্রকার, অসমাপিকা ক্রিয়া তিন প্রকার। লিখো, অসমাপিকা ক্রিয়া তিন প্রকার, যথা এক, ভূত অসমাপিকা ক্রিয়া। নাম শুনে আবার হেসে দিও না। ভূত অসমাপিকা ক্রিয়া আমি বুঝাবো। দুই, ভাবী অসমাপিকা ক্রিয়া। আমি এগুলার অর্থ আছে, আমি অর্থ শিখিয়ে দেব। আর একটা হলো শর্তবাচক অসমাপিকা ক্রিয়া, শর্তবাচক অসমাপিকা ক্রিয়া। ভূত, ভাবী, শর্তবাচক। এখন আমরা আলোচনা করব ভূত অসমাপিকা ক্রিয়া নিয়ে। খেয়াল করো, ভূত অসমাপিকা ক্রিয়াটা ভূত লিখো। ভূত শব্দের অর্থ কি আগে ওইটা জানতে হবে। লিখো, তুমি লিখতেছ? লিখো, ভূত শব্দের অর্থ অতীত। ভূত শব্দের অর্থ অতীতকাল, যেটাকে আমরা ইংরেজিতে বলি পাস্ট। ভূত শব্দের অর্থ অতীতকাল, সহজ কথা। এবার একটু দেখো, ভূত মানে হচ্ছে যা আগে হয়েছে, যা আগে হয়েছে। আগে মানে কি? পূর্বে। তাহলে ভূত শব্দের অর্থ একটু পরে আমি ক্লাসটা, এটা ছুটি হোক, তারপরে তোমরা ঢুকবে, এই ব্যাচ বের হওয়ার পরে তোমরা। আচ্ছা দেখো, তাহলে ভূত শব্দের অর্থ হচ্ছে যা আগে হয়েছে। আগে মানে কি? পূর্বে। ঠিক আছে, আমি এখন ব্যাখ্যা দিচ্ছি, এটার উদাহরণ দিই আগে। দেখো তো, সে গান করে আনন্দ পায়। মনোযোগ দেবে, এটা এটা বোঝার জিনিস। সে গান করে আনন্দ পায়। একটা জিনিস মনে রাখবে, ভূত অসমাপিকা ক্রিয়ার শেষে এ থাকবে। ভূত অসমাপিকা ক্রিয়ার শেষে কি থাকবে? এ। এখন দেখো তো, সে গান করে আনন্দ পায়, এখানে দুইটা ক্রিয়া আছে, করে আর পায়। এই দুইটা ক্রিয়ার মধ্যে অসমাপিকা কোনটা? করে। এই ক্রিয়াটার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়নি, তাহলে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। যে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না সেটা অসমাপিকা ক্রিয়া। তাহলে করে এটা অসমাপিকা ক্রিয়া, আর পায় এটা তো সমাপিকা ক্রিয়া, কারণ এটার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়ে গিয়েছে। আর আমাদের যেহেতু আলোচনার বিষয় অসমাপিকা, আমরা অসমাপিকা ক্রিয়া নিয়ে কথা বলছি, অসমাপিকা ক্রিয়া নিয়ে কথা বলছি, তাতে লিখো। এখানে একটা জিনিস খেয়াল করো সবাই, পায় এটা সমাপিকা, একটু আগেই আমি বলে বলেছি, তারপরও এখানে বোঝার আছে। এদিকে দেখো তো, সে গান করে আনন্দ পায়। আচ্ছা কোনটা আগে, গান করা আগে না আনন্দ পাওয়া আগে? আগে তো গান করবে, তারপরে কি আনন্দ পাবে। তাহলে গান করা, এই গান করা এটা কি আগে না? আগে হবে। আর যেটা আগে হবে সেটাকে আমরা কি বলবো? ভূত অসমাপিকা ক্রিয়া। ভূত অসমাপিকা ক্রিয়া, কারণ আগে গান গাবে তারপরে আনন্দ পাবে। আনন্দ তো পরে পাবে, গান গাওয়ার আগে তো আনন্দ পাবে না, আগে গান করবে তারপরে আনন্দ পাবে। তাহলে যেটা আগে হবে ওইটা ভূত অসমাপিকা ক্রিয়া।
তাহলে করে, এটা হচ্ছে এই যে করে, এটা হলো ভূত অসমাপিকা ক্রিয়া। এবার লিখো ভাবী অসমাপিকা ক্রিয়া, ভাবী অসমাপিকা ক্রিয়া। ভাবী অসমাপিকা ক্রিয়ার শেষে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে thank you. ভাবী অসমাপিকা ক্রিয়ার শেষে সবসময় কি থাকবে? দেখো তে থাকবে, একটু লিখে নাও। ভাবী অসমাপিকা ক্রিয়ার শেষে তে থাকবে। ওই যে মনে আছে লে তে এ, সেই ভাবী অসমাপিকা ক্রিয়ার শেষে তে থাকবে। ওকে, এখন ভাবী শব্দের অর্থ কি আগে এটা বোঝো। ভাবী শব্দের অর্থ হচ্ছে যা হবে, আর যা হবে এটাকে বলে হবু। আমরা বলি না হবু জামাই, এখনো জামাই হয় নাই, সামনে হবে। হবু শ্বশুর, সামনে শ্বশুর হবে, এখনো হয় নাই, এখনো আঙ্কেল বলতেছো। আমার কথাই বুঝতে পারছো? তাহলে একটু যেটা আমি বলেছি, ভাবী শব্দের অর্থ কি? যা হবে, আর যা হবে ওইটাকে কি বলে? হবু। আর যা হবে সেটা কি ভবিষ্যৎকাল না? লিখো ভবিষ্যৎকাল, একটু লিখে নাও। তাহলে ভাবী শব্দের অর্থ হচ্ছে যা হবে, হবু, ভবিষ্যৎকাল। দেখবা তোমরা কিন্তু এরকম কিছু শব্দ বলো, অবশ্যম্ভাবী। অবশ্যম্ভাবী মানে কি জানো? অবশ্যই হবে, অবশ্যই হবে, এটাকে বলে অবশ্যম্ভাবী। এই যে সম্ভাবী, এই যে দেখো এখান থেকে আসছে ভাবি, অবশ্যম্ভাবী, অবশ্যই হবে। তাহলে বাবারা আমি আবার বলি, ভাবী শব্দের অর্থ হচ্ছে যা হবে, যা হবে মানে কি হবু, ভবিষ্যৎকাল। এবার একটু দেখো, যদি উদাহরণ দিই, সে গান করতে রাজশাহী যায়। এই সে গান করতে রাজশাহী যায়, এখানে দুইটা ক্রিয়া আছে, একটা করতে একটা যায়। দেখো এখানে অসমাপিকা ক্রিয়া কোনটা? করতে, কারণ এই ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না, অসমাপিকা ক্রিয়া। আর যায় ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়ে যায়, এটা সমাপিকা ক্রিয়া।
এবার দেখো তো, সে গান করতে রাজশাহী যায়, এদিকে আগে রাজশাহী যাবে, রাজশাহী যাওয়ার পরে সে গান গাবে। এদিকে তাকাও, তাহলে গান করা এটাকে আগে না পরে? আমি জানতে চাই, গান গাওয়া এটা আগে না পরে? পরে। তাহলে যা হবে এটা মানে কি পরে হবে, তাই তো? পরে হবে। তাহলে দেখো তো, গান করতে রাজশাহী যায়, আগে রাজশাহী যাবে, পরে গান গাবে। তাহলে গান করতে এটা কি পরে পরে হবে বুঝায় না? পরে হবে। আর পরে হবে বুঝাইলে ওটাকে বলা হয় ভাবী, ভাবী অসমাপিকা ক্রিয়া। বোঝা গেল? আর দেখো তো, ভাবী অসমাপিকা ক্রিয়ার শেষে কি থাকবে? তে। এই যে দেখো, এই যে তে আছে। যেমন ভূত অসমাপিকা ক্রিয়ায় কি থাকবে? এ, দেখিয়েছি না? এবার একটু লেখো, শর্তবাচক অসমাপিকা ক্রিয়া, শর্তবাচক অসমাপিকা ক্রিয়া। এটা সহজ। শর্তবাচক অসমাপিকা ক্রিয়ার শেষে লে থাকবে, শর্তবাচক অসমাপিকা ক্রিয়ার শেষে লে থাকবে। দেখো, গান করলে তার মন ভালো হয়, গান করলে তার মন ভালো হয়। এখানে দেখো একটা কন্ডিশন আছে, আগে আগে ক্রিয়া বের করো। এখানে দুইটা ক্রিয়া আছে, করলে আর হয়। করলে ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয় না, এরপরে আরো আছে। তাহলে করলে এটা অসমাপিকা ক্রিয়া, এটা অসমাপিকা ক্রিয়া। আর ভালো হয়, হয় মানে এটা কি সমাপিকা ক্রিয়া, কারণ এই ক্রিয়ার দ্বারা বাক্যের অর্থ শেষ হয়ে যায়। এবার দেখো তো, শর্ত মানে কি? শর্ত হচ্ছে কন্ডিশন বুঝাবে, একটা কন্ডিশন, শর্ত বুঝাবে। এখানে কি একটা কন্ডিশন বুঝায় না? মন ভালো হওয়ার কন্ডিশন কি? গান করা। গান করলে তার মন ভালো হয়। তাহলে মন ভালো হওয়ার কন্ডিশন কি? গান করা। যখনই সে গান করে তখনই তার মন ভালো হয়। তাহলে মন ভালো হওয়ার কন্ডিশন, এটা কন্ডিশন বুঝায়, এটা শর্ত বুঝায়। আর কন্ডিশন শর্ত বুঝালে ওই অসমাপিকা ক্রিয়াটাকে আমরা কি বলবো? শর্তবাচক অসমাপিকা ক্রিয়া, শর্তবাচক অসমাপিকা ক্রিয়া। তাহলে অসমাপিকা ক্রিয়া তিন প্রকার: ভূত অসমাপিকা ক্রিয়া, ভাবী অসমাপিকা ক্রিয়া আর শর্তবাচক অসমাপিকা ক্রিয়া। আমি বলেছি শর্তবাচক অসমাপিকা ক্রিয়ার শেষে কি থাকে? লে। এই যে দেখো লে আছে।
তোমরা কি বুঝতে পারলে? কারো কোনো সমস্যা আছে? ওকে, ভালো থাকো।